এই জন্য তো ভালো প্রোডাক্ট দিতে হয়।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিউ তাকা ফ্যাশন থেকে। মাত্র দুইশো চল্লিশ টাকায় কিন্তু টু পিস দেখাবো। এগুলো জামা পায়জামা সেট দুইশো চল্লিশ করে, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
তারপর শুরু থেকে দেখাচ্ছি এই কালারটা দিয়ে।
আচ্ছা, শুরুতে দেখাবো এই ডিজাইনটা।
হ্যাঁ, এই এটা
এগুলো সব গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি পাবেন। বডি হবে চল্লিশ বিয়াল্লিশ ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম, হ্যাঁ, এটার সাথে প্লাজো চল্লিশ টাকা।
এটা পাজামা, প্রাইস থাকবে দুশো চল্লিশ টাকা সেট, ঠিক আছে।
হ্যাঁ, চল্লিশ টাকা সেট, মিনিমাম তিন সেট নিতে হবে।
কালারগুলো দেখাই আমরা, যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, পাজামাটা দুশো চল্লিশ টাকা, ওকে।
এটার সাথে এটার প্লাজোটা, হ্যাঁ,
এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, পেস্তা গ্রিন কালার, দুশো চল্লিশ টাকা।
আরো সুন্দর কালারটা। হ্যাঁ, চল্লিশ টাকা। হ্যাঁ, সব আনকমন কালার পাবেন।
আচ্ছা, এত এত ডিজাইন আছে, একটু লাস্ট পর্যন্ত দেখবেন, অনেক ডিজাইন দেখাবো, ঠিক আছে।
এটার সাথে এটার পায়জামাটা, হ্যাঁ,
দুশো চল্লিশ, ওকে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পায়জামাটা, দুশো চল্লিশ টাকা।
এটার সাথে এটার পায়জামা, হ্যাঁ,
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা পাজামা দুশো চল্লিশ।
এটার সাথে এটার পায়জামাটা, হ্যাঁ,
কালার এটার ভিতর দুইটা আছে, যেহেতু গার্মেন্টস কটন কাপড়, কাপড়টা কিন্তু একসাথে দেখা যায় এক কালার চার পাঁচটার কালার আসে না, ঠিক আছে, এক একটা এক এক কালার থাকে।
হ্যাঁ, এটার সাথে চার পাঁচটা আছে। হ্যাঁ, চলে আসে। হ্যাঁ,
প্রাইস থাকবে দুশো চল্লিশ করে।
দুইশো চল্লিশ টাকা। হ্যাঁ,
এটার ভিতর এটা হচ্ছে মাস্টার্ড কালার, দুশো চল্লিশ টাকা মাত্র।
এটার সাথে এটার সাথে
ওকে, নেক্সট অন যাই। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা ইয়েলোর ভিতর পাচ্ছেন।
এই যে একটা কালার দেখা যাচ্ছে আমি
এগুলো গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
গ্যারান্টি। এটার সাথে
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা পাজামা, ওকে, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে।
কালারটা তিনবার এই পর্যন্ত রিস্টক করলাম। এটা একটা কালার।
যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। আপনারা কিন্তু একশো পার্সেন্ট হচ্ছে কনফার্ম হয়ে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ ভাইয়া যেহেতু ক্যাশ অনে দিচ্ছে, তো একটা পার্সেল যদি রিটার্ন চলে আসে সেক্ষেত্রে কিন্তু একটা দোকানদারের ড্যামারেজ দিতে হয়, ডেলিভারি চার্জটা তার পকেট থেকে দিতে হয়, ঠিক আছে।
জি জি জি
তো আপনারা হচ্ছে এই ভুল করবেন না, এক এক জায়গায় মানে একশো বার ভেবে তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
জি,
এটা একটা কালার থাকবে দুইশো চল্লিশ টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন।
দুশো চল্লিশ টাকা সারা বাংলাদেশ Cash on delivery.
যে কোনো তিন পিস নিলেই হোলসেল, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, তাই না?
জি জি জি, এর সুযোগ আছে আপনার।
এটা ইয়েলোর ভিতরে পাচ্ছেন, ওকে।
এই যে এটার সাথে এটা, এটা এটার সাথে এটা প্লাজোটা, হ্যাঁ,
এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে প্লাজোটা। এগুলো সবগুলো দুইশো চল্লিশ টাকার পেয়ে যাচ্ছেন।
দুশো চল্লিশ টাকা
এগুলো দেখা যায় অন্যান্য পেজে কিন্তু আরো বেশি রেঞ্জে সেল হয়, বাট নিউ তাকওয়া ফ্যাশন সবসময় আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসটা কিন্তু দেওয়ার ট্রাই করে, ঠিক আছে।
চ্যালেঞ্জ প্রাইস দিয়ে থাকে। হ্যাঁ,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালার, খুব চমৎকার কিন্তু কালারগুলো।
এই একটা কালার,
এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, দুইশো চল্লিশ টাকা মাত্র। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, দুইশো চল্লিশ।
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার।
এটা ছিল লাস্ট অন কালার, এটাও দুইশো চল্লিশ টাকা, ওকে।
হ্যাঁ, এটার সাথে এটার প্লাজোটা, হ্যাঁ।
এটা হচ্ছে এটার প্লাজোটা। এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।